আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আপনাদের সাথে শেয়ার করছি বাচ্চাদের শরীরের প্রয়োজনীয় পুষ্টির অভাব পূরণ করবে, সেই সাথে বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, বাচ্চার কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর হবে এবং বাচ্চার স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে এমনই একটি খাবার রেসিপি। এই খাবারটা তৈরি করতে অতিরিক্ত তেমন কিছুরই কিন্তু প্রয়োজন হয় না। আপনার হাতের কাছে থাকা বাসায় যদি মিষ্টি কুমড়া থাকে, আর সবার অতি পরিচিত একটি ফল সেটি হচ্ছে আপেল। প্রিয় দর্শক, আপেল একটি সুস্বাদু ও অতি পরিচিত ফল। এটা কিন্তু আমাদের দেশে সারা বছর কম বেশি সবসময় আমরা পেয়ে থাকি। আর এই আপেলটা কিন্তু বিশেষ করে বাচ্চারা কিন্তু খেতে ভীষণ পছন্দ করে এর স্বাদের জন্য। তো এখানে আমি নিয়েছি মিষ্টি কুমড়া আর সেই সাথে নিয়েছি আপেল। মিষ্টি কুমড়াও বাচ্চা দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, বাচ্চার হজম শক্তির উন্নতি করে এবং আমি নিজেই তার প্রমাণিত যে বাচ্চার কোষ্ঠকাঠিন্য সমস্যা চলে যায় ইনশাল্লাহ। এই খাবারটা তৈরি করতে তেমন কোনো ঝামেলা নেই, ঝটপট এবং খুবই অল্প সময়ে আপনি আপনার বাচ্চাকে এই খাবারটা সকালে বা বিকালের যে কোনো নাস্তাতেই দিতে পারেন। তবে সকালে যদি এই খাবারটা বাচ্চাকে খাওয়ান, বাচ্চা সারা দিনই ভালো কাটবে, কথা দিলাম। তো এই তো আমি কিন্তু পাতলা করে কুমড়ো কেটে নিয়েছি। এরপরে এখানে আমি একটা আপেলের অর্ধেকটা নিয়েছি, আপনারা চাইলে আরও বেশিও নিতে পারেন। খেয়াল রাখবেন কোনো রকমের আপেলের বিচি যেন না থাকে। তো যাই হোক, আপনারা চাইলে আপেলের খোসাটা ফেলেও নিতে পারেন। আমি এখানে খোসা সহই নিয়েছি। খোসাতে অনেক পুষ্টি গুণাগুণ রয়েছে, যার কারণে খোসাটা আর ফেলে দেইনি। মিষ্টি কুমড়াতে অনেক রকমের পুষ্টি গুণাগুণ রয়েছে। মিষ্টি কুমড়া দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। মিষ্টি কুমড়া খেলে বাচ্চার চোখ ভালো রাখে, বাচ্চার হজম শক্তি বৃদ্ধি হয়, বাচ্চার কোষ্ঠকাঠিন্য সমস্যা চলে যায়, বাচ্চার ত্বক ও চুলের উন্নতি হয়। আর এটা ফাইবার থাকা খুব সহজেই হজম হয়, তো যার কারণে বাচ্চা খেয়েও কিন্তু তৃপ্তি পায়। এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ আর সি। তো যাই হোক, আমি কিন্তু এভাবে সবগুলো আপেল আর মিষ্টি কুমড়া কেটে নিয়েছি। আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন আপনার বাচ্চা যেভাবে খায়। যদি শুধু রান্না না করে খাওয়ান, সেক্ষেত্রে আপনি চাইলে সাবুদানা বা ওটস, চিরা যে কোনো কিছুর সাথে দিয়েই রান্না করে খাওয়াতে পারবেন। এরপরে চলে আসলাম চুলায়। একটা পাত্রে পানি দিয়ে তারপরে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি সবজি আর ফল। তো যাই হোক, এরপরে আমি এভাবে পানি দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে। আর এখানে আমি সামান্য পরিমাণ লবণ ব্যবহার করছি। লবণটা অবশ্যই 1 বছরের পরে দিবেন, আর 1 বছরের আগে ছোট বাচ্চাকে যদি খাওয়ান তৈরি করে, সেক্ষেত্রে লবণটা দিবেন না। আর এখানে তো আপেলের অনেক পুষ্টি গুণাগুণ রয়েছে, সেটা তো আমরা সবাই জানি। তো এখানে কিন্তু আমি একটু পর এসে আবারও চেক করে দেখছি যে কতটা সিদ্ধ হয়েছে। আপেল বাচ্চার শরীরে প্রয়োজনীয় পুষ্টির অভাব পূরণ করে, বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, বাচ্চার ডায়রিয়া ও কোষ্ঠকাঠিন্যর মতো সমস্যা যদি থেকে থাকে সেটাও কিন্তু চলে যাবে। বাচ্চা যদি দাঁত দিয়ে খেতে পারে সেক্ষেত্রে তার দাঁতও সাদা হবে, আরও মজবুত হবে। তো এই তো রান্নাটা করার জন্য আমি কিন্তু এখানে আরও দুইটি উপকরণ নিয়েছি, এর সাথে মিশিয়ে দিব। সেটা হচ্ছে খেজুর, আর নিয়েছি একটা কাঠবাদাম আর কাজু বাদামের একটা। অবশ্যই ভালো করে চেক করে দেখবেন। আমি কিন্তু এখানে খেজুরের ভিতরে বিচিগুলো ফেলে দিয়েছি। অনেক সময় দেখবেন খেজুরের ভিতরে কিন্তু পোকা থাকে, তো রান্নার আগে অবশ্যই ভালো করে চেক করে নেবেন। আর কাজু বাদামের ভিতরে যেহেতু এটা দুইটা ভাগ রয়েছে, আসলে দুইটা ভাগ করা যায়, তো বাদাম অনেক পুরনো হলে ওর ভিতরেও কিন্তু <clears throat> অনেক সময় পোকা থাকে। তো অবশ্যই এভাবে দুইটা পার্ট আলাদা করে নিয়ে চেক করে ভালোভাবে তারপর কিন্তু বাচ্চার খাবারে দিতে হবে। তো যাই হোক, এ পর্যায়ে কিন্তু আমি আর ঢাকনাটা তুলে দেখব যে কতটা সিদ্ধ হয়ে গিয়েছে। তো যাই হোক, এখানে হয়তো দেখে বুঝতে পেরেছি যে এটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। পুরোপুরি পানিটা আমি শুকিয়ে ফেলবো না, এখানে কিছুটা পরিমাণ পানি আমি রেখে দিব।
আর এদিকে কিন্তু আমার আপেল আর মিষ্টি কুমড়াও সিদ্ধ হয়েছে, সেই সাথে খেজুর, বাদাম সব উপকরণগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। আমি সমস্ত উপকরণ ভালোভাবে ঠান্ডা করে নিয়ে তারপরে ব্লেন্ডারে দিয়ে এভাবে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। অবশ্যই ব্লেন্ডারে দেওয়ার আগে খাবারগুলো ভালোভাবে ঠান্ডা করে নেবেন, নয়তো ব্লেন্ডারের ক্ষতি হতে পারে।
প্রিয় দর্শক, আপনি যদি আপনার বাচ্চাকে 6 মাস বা 7 মাস থেকে এই খাবারটা খাওয়ান, সেক্ষেত্রে বাদাম আর লবণটা ব্যবহার করবেন না। আপনি চাইলে আপেল, মিষ্টি কুমড়া আর সেই সাথে খেজুরটা দিতে পারবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।